তারা ধর্ষণের প্রধান সহযোগী, যারা পূজার রোজাকে এক বানাচ্ছে। আমি আপনাদেরকে স্পষ্ট বলতে চাই, উগ্র হিন্দুত্ববাদকে মোকাবেলার করার পথে প্রথম বাধা হইল মডারেট ইসলাম। মডারেট ইসলামের নামে ইসলামের আকীদা বিশ্বাসকে নষ্ট করে ফেলতেছে, তারাই প্রথম দর্শক। আমরা দেখতে পাই কোন হিন্দু মহিলা ধর্ষণের গুজব হইলেও তারা হুঙ্কার দেয়, আর মুসলিম মেয়েরা সিরিজ ধর্ষিতা হচ্ছে, তাদের যেন কোনো দায় নেই এই ব্যাপারে কথা বলার। কারণ যে জাতির মেয়েরা ধর্ষিতা হয় এবং এর প্রতিক্রিয়া দেখাতে পারে না পুরুষরা, তারা অটোমেটিক কাপুরুষে পরিণত হয়। তবে ওদের নাম কাফের, এদের নাম মুনাফিক। এদের নাম কি? এই দুই গ্রুপ শত্রু। আর বন্ধু আল্লাহ, তার রসুল এবং কারা? মুমিনরা। তো এখন এই ইমানের আলোকে আপনি ভাগওয়াল আপনি বলেন, হিন্দুত্ববাদের আগ্রাসন বলেন, দেখেন তো আমাদের শত্রু কারা? হিন্দুত্ব, উগ্র হিন্দুত্ববাদী আমাদের কি শত্রু? কিন্তু যেই মেয়েটা ভিকটিম সে তো ইমানের দাবিদার, তাই না? সে তো কি ইমানের দাবিদার। ইমান সে হয়তো বোঝে না অনেক কিছু, কিন্তু ইমানের দাবিদার। তো এক দৃষ্টিতে সে তার ভিতরে নিফাক রয়েছে, কিন্তু যেহেতু তার ভিতরে জাহালাত রয়েছে, এজন্য সে মুনাফিক। সে কেন গেল হিন্দুর সাথে, এটা বলে আপনি আপনার দায়িত্ব মুক্ত হতে পারবেন না। তুমি হিন্দুর সাথে গেল কেন, গেলে কেন? ইসলামের জায়েজ নাই। আশ্চর্যের ব্যাপার হলো এই কথাগুলো সোশ্যাল মিডিয়ায় তারা ছড়াচ্ছে যারা বলে রোজার পূজা মুদ্রার এপিট ওপিট। তারা একদিকে রোজার পূজা মুদ্রার এপিট ওপিট বলে এদের সাথে মানে একেবারে মানে মুসলিম কমিউনিটিকে উগ্র হিন্দুত্ববাদীর সাথে কি করে ফেলতেছে, মিশ্রিত করে ফেলতেছে। এখন যখন একটা কিছু হয়ে যাচ্ছে আমরা প্রতিবাদে যাচ্ছি, আমাদের বলতেছে প্রতিবাদে গিয়ে লাভ কি, এরা কেন গেল, তোমাদের কারণেই তো গেল। আল্লাহ তাআলা যে তিতা ওষুধ দিয়েছিল, এই তিতা ওষুধকে তোমরা লুকিয়ে রেখেছ এবং মিষ্টি বিষ তোমরা সমাজে ছড়িয়ে দিচ্ছ মডারেট ইসলামের নামে। আজকে আসামনিরা দর্শিতা হচ্ছে, আমি বলবো শুধুমাত্র জয়কুমার রায় এদের মতো যারা ইসকনি আছে এরা প্রথম অপরাধী না। প্রথম অপরাধী তারা যারা আমাদের আকীদার উপর আঘাত করে ঈমান নষ্ট করে দিচ্ছে। প্রথম অপরাধী মূলত তারাই। এই উগ্র হিন্দুত্ববাদীরা এই ধর্ষণটাকে একটা ধর্মযুদ্ধ হিসেবে ঘোষণা করেছে। আপনারা জানেন যে তাদের যে ইন্ডিয়া যে নেতারা আছে এটাকে ধর্মযুদ্ধ হিসেবে নিয়েছে। সুতরাং শুধুমাত্র আমাদের বোনরা কেন গেল এটা বলে বসে থাকলেও হবে না। যেখানেই হিন্দু মুসলিম প্রেম পাবেন সেখানে গণধোলাই দেবেন, সোজা কথা। যে কারণ এটা বিচার হয় না, কারণ বাংলাদেশের রাষ্ট্রীয় আইনেও হিন্দু মুসলিম বিয়ে বৈধ না। আর প্রেমের শেষ পরিণতি কি? বিবাহিত। হ্যাঁ, তাইলে যতই আমাদের বোনরা না বুঝে ওখানে যাক, তবুও আমরা ছাড়বো না। কারণ হুন্না না কিছু তোলা, আমাদের বোনেদের জ্ঞান কম, এ কারণে চলে গেছে, তাকে বাড়িতে এনে শাসন করবো ঠিক আছে, কিন্তু ওই মালাউনকে ছেড়ে দেবো না ইনশাল্লাহ। রাজা যুবক ভাইরা, যদি এইটা এখন করতে না পারি গজওয়াতুল হিন্দু আমরা টিকবো না। এখন থেকে এগুলো চলতে থাকবে আমাদের ছোট ছোট, এবং সবসময় চেষ্টা করবেন জন জনগণকে পাশে রাখার, কৌশলে কাজ করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করেন। এই প্রশাসন আমাদের পাশে থাকবে না, কিন্তু জনগণকে পাশে রাখতে হবে। তারা ধর্ষণের প্রধান সহযোগী, যারা পূজার রোজাকে এক বানাচ্ছে, যারা ধর্ম যার যার উৎসব সবার এই কথাগুলো বলছে, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, এই কথাগুলো যারা সমাজে ছড়াচ্ছে, কথাগুলো শুনতে খুব মিষ্টি, এগুলো মিষ্টি বিষ। এগুলো কি?
আল্লাহ তাআলা সূরা মুমতাহিনায় বলেছেন, যদি আল্লাহ তাআলা তাদের সাথে তোমাদের বন্ধুত্ব চান, তাহলে তাদের ইমানের দৌলত দিয়ে হইলেও তোমাদের বন্ধু বানিয়ে দিতে পারেন। তোমাদের ইমান বিসর্জন দিয়ে তাদের সাথে বন্ধুত্ব করার দরকার নেই। তোমরা যদি ইমানের দাবিতে অটল থাকো, তোমাদের ইসলামের আদর্শ রিপ্রেজেন্ট করতে পারো, তারা ওইটা ছেড়ে চলে আসবে মূর্তি পূজা ছেড়ে। কিন্তু আমরা কি করছি? ওদেরকে সমর্থন করছি। এবং হিন্দুরাও ভিকটিম এতে, তাই মডারেট মুসলিমদের দ্বারা হিন্দুরাও ভিকটিম, কারণ ওরাও এই কারণে ওদের ধর্মটাকে কি মনে করছে? সঠিক মনে করছে। এই জন্য আমি যদিও কাজ করছি ইসকন নিয়ে, আমি আপনাদেরকে স্পষ্ট বলতে চাই, উগ্র হিন্দুত্ববাদকে মোকাবেলার করার পথে প্রথম বাধা হইল মডারেট ইসলাম। এই মডারেট ইসলামের মোকাবেলা যদি আমরা না করতে পারি, তাহলে উগ্র হিন্দুত্ববাদ বলেন, উগ্র ক্রুসেড বলেন, অন্য যাই বলেন, এগুলোর মোকাবেলা আপনারা করতে পারবেন না। কারণ আমি যত জায়গায় এই উগ্র হিন্দুত্ববাদের বিরুদ্ধে দাঁড়িয়েছি, সবার আগে তাদের পক্ষে ঢাল হয়ে দাঁড়িয়েছে এই মডারেটরা। উগ্র হিন্দুত্ববাদ কাদের ইমান, কারো ইমান নষ্ট করতেছে না, যাদের ইমান নষ্ট আছে তাদের ইজ্জত নষ্ট করতেছে। যেই মেয়েটা ইমান বোঝে না, কিছু বোঝে না, ওর ইজ্জতটাকে বিলিয়ে দিচ্ছে, তাই তো? কিন্তু মডারেট ইসলাম কি কিসে আঘাত করছে? ইমান নষ্ট করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরকম ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত আমার উম্মতের একটা দল মূর্তি পূজায় লিপ্ত হবে, মূর্তি পূজারীদের সাথে মিলে যাবে বলেছে রাসূল। আমার উম্মতের একটি দল মূর্তি পূজারীর সাথে, এই মডারেট মুসলিমরা তাওহীদবাদীদের দুই চোখে দেখতে পারে না, অথচ অমুসলিমদের সাথে, এবং কি সাধারণ অমুসলিম হলে ভিন্ন কথা, কারণ আল্লাহ তাআলা সূরা মুমতাহিনায় বলেছেন, যে সকল অমুসলিমরা তোমাদের ধর্ম ও দেশের বিরুদ্ধে যুদ্ধ লিপ্ত নয়, ষড়যন্ত্রে লিপ্ত নয়, তাদের সাথে সদাচরণে আল্লাহ নিষেধ করেন না। আল্লাহ শুধু তাদের সাথে সদাচরণে নিষেধ করেন যারা তোমাদের ধর্ম ও দেশের বিরুদ্ধে কি ষড়যন্ত্রে লিপ্ত। তো আমরা এই মডারেটদের দেখতেছি চব্বিশ পরবর্তী সময়ে আসিফ আদনানরা কেন সেমিনার করে, আহমদ রফিকরা কেন সেমিনার করে, এই বিষয়গুলোকে সামনে এনে জঙ্গিবাদের উত্থান হচ্ছে। এগুলো কিন্তু সেকুলাররা বলে না, এই মডারেটরা আগে বলছে, আগেরা বলছে, এরা জঙ্গি ন্যারেটিভকে ফিরিয়ে আনতে চাচ্ছে। সেকুলারদের চাইতেও এরা বেশি সোচ্চার। কারণ কি? আমাদের দাওয়াতের কারণে সেকুলারদের ভোট কমে না, তারা মনে করে তাদের ভোট জিহাদ, ভোট জিহাতে আমরা কি দেই, বাগড়া দিই, যার কারণে তারা আমাদেরকে মুশরিকদের চাইতেও বড় শত্রু মনে করে। মুশরিকদের চাইতেও কি মনে করে? বড় শত্রু মনে করে। তো আমরা দেখি মডারেটরা যে মূর্তি পূজকদের সমর্থন করে, তাদের প্রশংসা করে এবং মুমিনদেরকে তারা না মানুষ বানানোর অপচেষ্টায় থাকে। আমরা দেখতে পাই কোন হিন্দু মহিলা ধর্ষণের গুজব হইলেও তারা হুঙ্কার দেয়, আর মুসলিমেরা সিরিজ ধর্ষিতা হচ্ছে, তাদের যেন কোনো দায় নেই এই ব্যাপারে কথা বলার। এগুলো মুনাফিকের চরিত্র, এগুলো যারা পরিত্যাগ করবে না তাদেরকে আল্লাহ তাআলা চেনার তৌফিক আমাদেরকে দান করেন। এই জন্য মডারেট ইসলামের মোকাবেলা যদি আমরা এখন না করতে পারি, তাহলে যতগুলো ফিতনা আছে, দেখেন আমি কিন্তু ফিল্ডের লোক, আমি কিন্তু কোনো ইন্টেলেকচুয়াল আলোচক না, তাত্ত্বিক আলোচক না, আমি সবসময় ফিল্ডের লোক। ফিল্ডে সবচাইতে বেশি কষ্ট যাদের দ্বারা পায়, উগ্র হিন্দুত্ববাদীদের দ্বারা না, সেকুলারদের দ্বারা না, এবং সবচেয়ে বেশি যে বাধাগ্রস্ত হচ্ছে ফিল্ডে তাদের দ্বারা না, কাদের দ্বারা হচ্ছে? মডারেটদের দ্বারা। এই ইমান যদি রক্ষা করতে হয় মডারেট ইসলামকে চিনতে হবে। আল্লাহ আমাদের চেনা তৌফিক দান করেন। আপনারা দেখেন তারা কত অমানবিক। তারা একদিকে হিন্দু ধর্ম আর ইসলাম ধর্মকে প্রায় সমান বানিয়ে ফেলছে, সামঞ্জস্যতে গীতা পাঠ করছে, সবকিছু করছে, আবার তাদের বয়ান শুনে মিষ্টি বয়ানের এই বিষ বিষাক্ত ছোবলে যারা ধর্ষিতা হচ্ছে, গুম খুনের শিকার হচ্ছে, ওই সময় আবার তারা বলে, যখনই এটাকে প্রশাসন নাটক বানানোর চেষ্টা করে তখন তারা বলে যাচাই বাছাই ছাড়া ঝাঁপায় পড়া উচিত না। আমাকে বলতেছে না সবাই, যাচাই বাছাই ছাড়া ঝাঁপায় পড়া উচিত না। আমি বলবো, হিন্দু দর্শনের কথা শুনলে তোমরা তো যাচাই বাছাই ছাড়াই ঝাঁপায় পড়ো, সেক্ষেত্রে যাচাই করো না কেন? ভিত্তি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? যুদ্ধের সিদ্ধান্ত নিয়েছেন। আমাদের মতো শুধু মিছিল না, একটু মানববন্ধন না, একটু ফেসবুকে প্রতিবাদ না, সরাসরি কিসের? সরাসরি যুদ্ধের সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। এবং আল্লাহ তাআলা কত খুশি হয়েছেন, কোরআনে অনেকগুলো আয়াত নাজিল করেছেন এবং এই বায়াতের নাম আল্লাহ নিজে রেখে দিয়েছেন বায়াতুর রিজওয়ান, সন্তুষ্টির বায়াত। এই বায়াতের বেলা সন্তুষ্ট। তো আমি চাই বিভিন্ন জায়গায় বায়াত নেই, অনেক অসন্তুষ্ট হয়, তোমরা সবাই অসন্তুষ্ট হলে সমস্যা কি আমার, যদি আল্লাহ সন্তুষ্ট হয়? এই জন্য আমি যখন কোনো কাজে নামি, আমি ঠিক ততটুকু কাজই করি যে এখন সবাই পাশে আছে, কেউই পাশে না থাকলে আমি কতটুকু করবো, আমি ঠিক ততটুকু করি, এর বেশি কিছু করি না। কারণ এই সমাজে নিফাক অনেক বেশি, কখনো মুমিনদের পাল্লা ভারী হবে, কখনো কাফিরদের পাল্লা ভারী হবে। এইভাবে আল্লাহ তাআলা কি করেন, মানুষকে পরীক্ষা করেন। হাত্তা ইয়ামিজাল খাবিসা মিনাত তাইয়্যিব, যতক্ষণ না আল্লাহ তাআলা কি করেন, খবিস তৈয়ব থেকে, পবিত্র থেকে অপবিত্রকে আলাদা করেন। আল্লাহ বলেননি হাত্তা ইয়ামিজা তাইয়্যিবা মিনাল খাবিস, যে আল্লাহ তাআলা খবিসদের থেকে পবিত্রদেরকে বাছাই করে নেন, এভাবে বলেননি। আল্লাহ বলেন হাত্তা ইয়ামিজাল খাবিস, অর্থাৎ পবিত্র যে মুমিন কমিউনিটি আছে এদের থেকে ওদেরকে আল্লাহ ছুঁড়ে ফেলতে চান খবিসদেরকে। বিপদময় পরিস্থিতি, সংকটময় পরিস্থিতি আল্লাহ কেন দিতে চান? যারা পবিত্রদের সাথে যেন অপবিত্রতা থাকতে না পারে, ওদেরকে আল্লাহ তাআলা হাত্তা ইয়ামিজা তামিজ করে ছুঁড়ে ফেলে দিতে চান। মুমিনদের দলে যেন মুনাফিকরা না থাকতে পারে, মুমিন মুমিনরা যেন মুনাফিকদের চিহ্নিত করতে পারে, এই জন্য আল্লাহ সংকটময় পরিস্থিতি দেন। আল্লাহ তো আগে থেকেই জানেন, কিন্তু মুমিনদেরকে আল্লাহ চিনাতে চান। হ্যাঁ, যারা বিচক্ষণ মুমিন আছে তাদের ব্যাপারে আল্লাহ বলেছেন ওয়ালা তাহরি ওয়ালা তা'রিফান্নাহুম মিন লাহনিল কওল, তাদের বলার ভঙ্গি থেকে আপনি তাদেরকে চিনে যাবেন, বলার ভঙ্গিতে চিনে যাবেন। আমি আশ্চর্য হই, তেরো বছরের মেয়েটা ধর্ষিতা হইল, ডাকসু থেকে আমাকে ফোন করে যে হুজুর এটা নিয়ে আমরা আন্দোলন করতে চাই, তবে আমরা নিশ্চিত হতে চাই যে প্রেমের সম্পর্ক ছিল না। আমরা নিশ্চিত হতে, আপনি আমাকে একশো পার্সেন্ট নিশ্চিত করেন যে প্রেমের সম্পর্ক ছিল না। আমি বললাম দেখেন, আমি মেয়েটাকে জিজ্ঞেস করেছি যে তোমার সাথে প্রেমের সম্পর্ক ছিল কিনা, মেয়েটা অস্বীকার করেছে। তবে প্রেম হলো মনের বিষয়, যদি সে তার সাথে মনের লেনদেন করেও থাকে তবুও তো এটা বুঝতে পারবো না। আমি একজন আলেম, আমার কাছে তো প্রেমের সম্পর্ক থাকলেও সে অস্বীকার করতে পারে, পারে কিনা? তো আপনি এটা দেখবেন কেন? আপনি দেখেন মেয়েটার বয়স তেরো বছর, বর্তমান আইন অনুযায়ী কি হয়, তেরো বছরের মেয়ে, তার যদি কনসেন্ট থাকে, তার বাবার কনসেন্ট থাকে, তার মায়ের কনসেন্ট থাকে, সমাজের সবার কনসেন্ট থাকে, তার বাপদাদার চোদ্দ গোষ্ঠীরও কনসেন্ট থাকে, তবুও যদি তার এবং কাজী বিয়ে করে দেয়, পবিত্র ঘর আল্লাহর ঘর মসজিদে বিবাহ করে দেয়, এটাকে রাষ্ট্রীয় আইন অনুযায়ী কি করা হবে? ধর্ষণ মামলা। সবার কনসেন্ট থাকা সত্ত্বেও কি ধর্ষণ। আর যেখানে মেয়ে বলতেছে আমার কনসেন্ট ছিল না, ধরেও নিলাম প্রেমের মধ্যে কনসেন্ট ছিল, কিন্তু ধর্ষণে কি কনসেন্ট ছিল তার? তো আপনারা প্রেমের সম্পর্ক থাকলে আন্দোলন করবেন না, না থাকলে আন্দোলন করবেন, এটা কেন, কোন ভিত্তিতে বলতেছেন? আপনারাই তো প্রেমের সম্পর্কগুলো তৈরি করতেছেন ধর্মে ধর্মে মানে বিভেদ মিটিয়ে দিয়ে।
ভাই, ইসলাম আল ইসলাম হক ওয়াল কুফরু বাতিল। ইসলাম সত্য আর কুফর কি? আপনি কিভাবে সত্য আর মিথ্যার সাথে সমন্বয় করবেন? আল ইসলাম নূর ওয়াল কুফরু যুলমা। ইসলাম আলো, কুফর অন্ধকার। আলো আর অন্ধকারের সমন্বয়টা আপনি করবেন কিভাবে? এখানে লাইট জ্বলছে, লাইটটা বন্ধ করে দেন কি হবে? লাইট জ্বালাবেন। আলো অন্ধকার আপনি সমন্বয় করতে চাচ্ছেন। আরবের মুনাফিকরা তো এটাই করতে চেয়েছিল। তারা মনে করতো ইন্নামা নাহনু মুসলিহুন, এগুলো দ্বারা আমরা সমাজ কি করছি, সমাজে সংস্কার আনছি। আল্লাহ বলেন, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন, এরাই ফাসাদ সৃষ্টিকারী। আল্লাহ তাআলা এই মডারেটদেরকে কি বলেছেন? মডারেটর নিজেদেরকে সংস্কারকামী মনে করে, এরা নিজেকে সংস্কারকামী দাবি করে, এরা দেখবেন সমাজ সংস্কারের পক্ষে মিছিল করে, মিটিং করে, কিন্তু আল্লাহ তাআলা কি বলছেন? মুফসিদুন বলছেন। এরা মূলত ফাসাদ সৃষ্টিকারী। এদেরই কথিত সংস্কার মুমিনদের ঈমান নষ্ট করে ফেলতেছে, এদেরই কথিত সংস্কার মুসলিমদের চরিত্র নষ্ট করে ফেলতেছে, যার কারণে একের পর এক ধর্ষণের ঘটনা ঘটছে, গুম খুনের ঘটনা ঘটছে। আজকে দেখেন মুমিন যুবকদের অবস্থা কি হয়ে গেছে, তার মানসিক তাদের মানসিকতা ড্যামেজ করে ফেলতেছে। কারণ যে জাতির মেয়েরা ধর্ষিতা হয় এবং এর প্রতিক্রিয়া দেখাতে পারে না পুরুষরা, তারা অটোমেটিক কাপুরুষে পরিণত হয়। এটা সাইকোলজিক্যাল ভাবে প্রমাণিত। দেখবেন আপনার কাফেররা যখন কোনো এলাকা বিজয় করে আগে মহিলাদের ধর্ষণ করে। এটা তার উদ্দেশ্য কি? যে ওই সময় অস্ত্রের মুখে পুরুষরা প্রতিবাদ করতে পারবে না, আর যখনই প্রতিবাদ করতে পারবে না তখন সে সাইকোলজিক্যাল ভাবে কি হয়ে যাবে? হীনমন্যতায় ভুগবে, একটা ট্রমার মধ্যে চলে যাবে, সে সে আর প্রতিবাদের উপযুক্ত থাকবে না। আজকে আমাদের মেয়েদেরকে এই জন্য টার্গেট করা হচ্ছে। এই জন্য আমি মনে করি যে যারা মডারেট ইসলামের নামে ইসলামের আকীদা বিশ্বাসকে নষ্ট করে ফেলতেছে তারাই প্রথম দর্শক। তারাই কি আর বুঝেন নাই? একজন হলে পতিতাবৃত্তি করে, সে তো বেশ্যা, তাই না? আর একজন পতিতাবৃত্তি করে না কিন্তু বলে এটা ভালো কাজ, অনুমোদন দেয়, সে তার চেয়ে বেশি নিকৃষ্ট। এখন মুসলিম মেয়েদেরকে, ছেলেদেরকে অমুসলিমদের সাথে প্রতি যে একটা ঘৃণা করা দরকার, সেই ঘৃণাটাকে যারা তুলে দিচ্ছে তারাই মূলত এর প্রথম হোতা। আল্লাহ বলেছেন ফাজতানিবুর রিজসা মিনাল আওসান, তোমরা মূর্তির অপবিত্রতা থেকে বেঁচে থাকো। এরপর আল্লাহ বলেছেন ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকরা কি নাপাক। আল্লাহ বলতেছেন নাপাক, আরো বলতেছে হিন্দু মুসলিম ভাই ভাই। আল্লাহ বলতেছেন কি নাপাক, আর সে বলতেছে কি? কিন্তু হিন্দু মুসলিম ভাই বোন বললে আপনি বলতেছেন হক বাতিল ভাই বোন, হক বাতিল ভাই ভাই। বাতিল ধর্মের নামকে ইসলামের সাথে মিশাইয়া ভাই বোন বলা যায় না। আপনি কমন ভাবে বলতে পারেন যে সকল মানুষ আদম হাওয়ার সন্তান হিসেবে কি রক্তের সম্পর্ক আছে, রক্তের সম্পর্ক ভাই বোন। কিন্তু ইসলামের পাশে আরেকটা ধর্মকে এনে আপনি কি বলতে পারবেন না ভাই ভাই বলতে, কারণ আল্লাহর কোরআনের সাথে সাংঘর্ষিক। আল্লাহ বলে, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, শুধু মুমিনরা ভাই ভাই। ইন্নামা এটা হলো আদাতে হসর বলা হয় আরবি গ্রামারের পরিভাষায়, মানে শুধুমাত্র, শুধুমাত্র মানে কি এর বাইরে কেউ নাই। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, শুধু মুমিনরাই পরস্পর ভাই ভাই। তো আমার দেশে যেই সকল সংখ্যালঘুরা বাস করে তাদেরকে নিরাপত্তা দেওয়া এক জিনিস, সেটার দায়িত্ব আমাদের না, সরকারের, সেকুলার রাষ্ট্র না, সেকুলার রাষ্ট্রের প্রতিনিধিদের। আমি যেন তাদের নিরাপত্তা নষ্ট না করি এটুকু দেখবো আমি। তার তার মন্দিরের নিরাপত্তার দায়িত্ব আমার নয়, আমার আমি যেন নষ্ট, নিরাপত্তা নষ্ট কিনা হই কারণ নয়, আমাকে সেটা দেখতে হবে। আমি পাহারা দেওয়ার দায়িত্বশীল না, আল্লাহ তাআলা আমাকে মন্দির পাহারা দেওয়ার জন্য বানান নাই। কারণ আল্লাহ বলেছেন ওটা না পাক, যে আর বিশেষ করে তাদের ইবাদতের দিন সেখানে আল্লাহ গজব নাজিল হয়। এই বিশ্বাস আর মন্দিরে যাওয়া কিভাবে একত্রিত হতে পারে? তাহলে বলেন, এই যে যে অপক্ষয়গুলো হচ্ছে, আসল সমস্যা কি আখলাক বা চরিত্রে নাই মানে? কিন্তু আমি একটা কথাই বলতে চাই, ইজা জা আজালুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহর ইচ্ছা ছাড়া তো আমার কিছু হবে না, হবে? এবং আমাদের রব আমাদের জন্য যতটুকু নিয়ামত বা মুসিবত বরাদ্দ করবেন ততটুকুই আমাদের হবে, এর বাইরে কি হবে? পুরো বিশ্ববাসী যদি আমাদের উপকার করার জন্য একতাবদ্ধ হয়, কিন্তু আল্লাহ যদি তা বরাদ্দ না করেন, করতে পারবে উপকার? পুরো বিশ্ববাসী যদি আমাকে ক্ষতি করার জন্য একতাবদ্ধ হয়, সেই ক্ষতি যদি আল্লাহ বরাদ্দ না করেন, করতে পারবে? এজন্য আমি আবারও বলছি, আমার সাথে প্রশাসন হোক, গোয়েন্দা বিভাগ হোক, যারাই লাগতে আসো, আমি ঠিক ততটুকু কাজ করি, কেউই আমার পাশে থাকবেন এটা ধরে নিয়ে আমি কাজ করি যে আমার কাজে আমি লিগেল আছে কিনা, আমি নিজের কাছে সৎ আছে কিনা, আমি আল্লাহর কাছে সৎ আছে কিনা, এর বাইরে আমি কিছু দেখি না। এবং আমি মনে করি এই ফিতনার জামানায় এছাড়া কেউ আমরা ইমানের উপর টিকে থাকতে পারবো না। আল্লাহ তাআলা নিজের কাছে এবং রবের কাছে সৎ থেকে দিনের দাওয়াতের কাজ এবং দিনের জিহাদের কাজ এবং সর্বাত্মক কর্মকাণ্ডগুলো আমাদের সুচারুরূপে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।